খিদা লাগছে, আম কই? 30 মিনিট হয়ে গেছে। শীর্ষ সন্ত্রাসীর লগে কি excellent mart এরকম করে? 30 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে গা। 30 মিনিটে ডেলিভারি দেওয়ার কথা। excellent mart কি আমার লগে ফাইজলামি পেয়েছে? শালার excellent mart, আম খামো। তুই আবার কি লেগে আইছস? তোর না বাইর করে দিছে, তুই আইছস কি লেগে?
কেন বন্ধ কর।
দরজা আটকা। এই বেটা, দরজা কি তোর বাপের? দরজা এমনি রাখাইছিস কি লেগে? হ্যাঁ,
ভাইয়া আম।
করতে আনছিস, করতে চুরি করে লইছিস, করতে করতে
রাজশাহীর আম ভাই, একদম খাঁটি আম। চুরি না ভাই, কিনে নিয়ে আসি নিজের টাকা দিয়ে। ভাই যাওয়ার সময় টাকা দিল, সেই টাকা দিয়ে।
কোন জায়গা থেকে? রাজশাহীর কোন জায়গায় রাখবি?
রাজশাহীর excellent মার্টের আম, একদম পিওর।
যদি মাফ করুন, আমাকে তো ডেলিভারি আসার কথা।
হ্যাঁ দেও দেও, যেহেতু excellent মার্টের আম যেহেতু।
আচ্ছা ঠিক ভাই, ঠিক ভাই, ঠিক।
আয় যা, ওরা মাফ করে দিলাম, যা বল।
সত্যি করে কত কোনতে চুরি করেছিস তুই? আমার কাছে তো আমি কব না তোর কাছে।
হুম। আমি কোনটা চুরি করবো ভাই? টাকা দিল যাওয়ার সময়, সেই টাকা দিয়ে আম কিনে নিয়ে আসছি।
তুই চুরি করেছিস, আমি কারো কব না তো।
আরে না ভাই, টাকা দিল, সেই টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসছি। তোর বিশ্বাস হলে হোক, না হলে না।
আমি বলবো, আমি বলবো।
কি নিয়ে গুসুর গুসুর করিস তোরা? কি সমস্যা তোর? এই ফোন আইছে। হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, excellent mart থেকে বলছিলাম। স্যার, আপনি যে আমের অর্ডারটি করছিলেন, আমের অর্ডারটি আপনার বাসার নিচে যাওয়ার পরে ওখান থেকে ডেলিভারি ম্যানের হাত থেকে চুরি হয়ে গেছে আমটা।
কি
তো এই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আমগুলো দেখতে কেমন? আমি তোর খিদা পেয়েছে না? তোর জন্য খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
ভাই ভাই কি হয়েছে ভাই? আপনি আমার কুপাতে এসেছিলেন কি করতে ভাই?
তুই মানুষ হোস নাই, তোরে লাভিবে বাই করে দিছিল, তুই মানুষ হোস নাই। অ্যাক্সিডেন্ট মার্ডার লগে তোর কি সম্পর্ক? চুরিটা যে করছস হক হালালি ভাবে তো চুরিটা করন লাগে। এখন তো আমার ফোন দিয়ে কয়া লাগছে তুই আসার সময় তো চুরিটা করছস, আমার বাসায় ঢুকার সময় আমার ফোন দিয়ে কয় আম বলে উদাও।
আপনি এটা কি বললেন স্বামী ভাই? আমাকে ভাই আর বেতন না। ওমা, আপনি আর কি বলতে আছেন?
ভাই।
Rest in peace.